2025 সালে এসে এমন কোন ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না যিনি ডিস্ট্রাকশনের মধ্যে নেই। কারণ আজকাল আমাদের চারদিকে এত পরিমাণ ইনফরমেশন, এত পরিমাণ ডিস্ট্রাকশনের যে সিস্টেমগুলা, যেমন আপনি ফোনটা হাতে নিয়ে আছেন অথবা আপনি পিসিতে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনি একবার চিন্তা করবেন যখন আপনি ফেসবুকের মধ্যে ঢুকেন, যে আপনি চিন্তা করলেন যে 10 মিনিট আমি ফেসবুকটা স্ক্রল করে আমি রেখে দিব, এই 10 মিনিট যে কখন গিয়ে 30 মিনিট 40 মিনিট হয়ে যায়, 1 ঘন্টা হয়ে যায়, সেটা আপনি বুঝতেই পারেন না। আপনি যখন একটা রিলস দেখা শুরু করেন তখন রিলস দেখতেই থাকেন, দেখতেই থাকেন, 10 মিনিটের রিলস 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যায়। আপনি 1-2 ঘন্টা যে কি করলেন সেটা আপনি নিজেকে প্রশ্ন করলে দেখবেন আপনি কোনো রেজাল্টই পাবেন না, ফলাফল আসবে শূন্য। সো এত পরিমাণ ডিস্ট্রাকশন, মূলত আমাদের ডিস্ট্রাকশন গুলো আমাদের কেন হয় এটা নিয়ে আমাদের পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, ডিস্ট্রাকশন হওয়ার কিছু কারণ, ডিস্ট্রাকশন থেকে মুক্তি লাভের কিছু কারণ, এইগুলো নিয়ে একটা ভিডিও আসবে। আর আজকে আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে ডিস্ট্রাকশনটা মূলত কি। যেমন ধরেন আপনি একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনি দেখবেন, যে ভিডিওটা হয়তো আপনার কোনো একটা স্কিল অথবা কোনো একটা আপনার পড়ার জন্য অথবা কোনো একটা বিষয় শেখার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি ইউটিউবে ঢুকলেন, ইউটিউবে আপনি ভিডিওটা চার্জ দিতে যাবেন, তখনই আপনি দেখলেন যে ইউটিউবের কভারের মধ্যে একটা ভিডিও। এখন এটা আপনার কাছে এত ইন্টারেস্টিং মনে হয়েছে, আপনি এটার মধ্যে ক্লিক করে ফেললেন, ক্লিক করে আপনি এটা দেখতে থাকলেন, এরপরে দেখলেন নিচে আরেকটা ভিডিও আসছে, এটার মধ্যে ক্লিক করলেন, তখন দেখলেন যে আরেকটা খেলার নিউজের একটা ভিডিও চলে আসলো, এটাও দেখলেন। এরকম করতে করতে আপনি যে মেইন টপিকটার জন্য ইউটিউবে ঢুকেছিলেন ওইটা কিন্তু আপনার হারিয়ে যায়, মনে থাকে না। সো এটা কিন্তু ডিস্ট্রাকশনের একটা গুরুত্বপূর্ণ একটা সিস্টেম। এবং